তো Assalamu-alaikum Guys, আশা করি আপনারা ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আপনাদেরকে এখন দেখাবো আমাদের সাতপাইকা বঙ্গোপসাগরে। তো দেখুন আপনারা কি পরিমাণ বঙ্গোপসাগরে আমরা আছি। আমাদের এখন গলা পর্যন্ত পানি আছে। আমাদের সাথে আছে ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাই একটা মাত্র ভিডিও তৈরি করার জন্য গলা খোয়ান না, বুক খোয়ান না, পানির মধ্যে ডুব দিয়ে লেছে। তাইনের ইচ্ছা তিনি অনেক কষ্টের মধ্যে হলেও ভিডিও তৈরি করবে আপনাদের শুধু বন্যার মধ্যে বন্যা কিভাবে নিয়ন্ত্রণ করতে হয়, বন্যার মধ্যে কি করা যায় তা দেখার জন্য। আমাদের সাথে আছে আর অনেক টিম মেম্বার, মোহাম্মদ আব্দুল্লাহ খান, তারপরে আছে জিহাদ খান, তারপরে আমাদের টিম মেম্বার আসছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দেখেন পানির মধ্যে। তো আপনারা শুধুমাত্র ভিডিও তৈরি করার জন্য এত পরিমাণ ঝুঁকি নিয়েছি। দেখুন আমাদের ইব্রাহিম ভাই কি পরিমাণ কষ্ট নিয়ে আমাদের সাথে জড়িত হয়েছে। তো আপনারা ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে একটু কথা শুনুন। তো ইব্রাহিম ভাই, তুমি কি কারণে এই গলা হইনা বুক হইনা পানির মধ্যে নামছো, একটু বক্তব্য দর্শকদের বক্তব্য দাও।
যারা ঢাকা শহর থাকে, যারা বিদেশে থাকে, তারা দেশের এই বন্যার পরিস্থিতি বুঝতে পারে না, বন্যার যে কত কষ্ট তারা বুঝতে পারে না, অনুভব করতে পারে না। এজন্য আমি এই পানিতে আইসা এই পানিকে স্পর্শ করিয়া ওদেরকে বুঝিয়ে দিতে চাই যে এই পানির ছোঁয়া, এই ভালোবাসা, এই যে বন্যায় কষ্ট কতটুকু অনুভূতি হয়, এটা যারা তারা শহরে বৈশা বিদেশে বইরা দেখতে পারে, বৈশা বৈশা দেখতে পারে। এই জন্য আমি নিজে প্র্যাকটিক্যালে এই বন্যার পানিতে এসে সাঁতার কাটিয়ে সবাইকে দেখার জন্য আমি এই যে এই ভিডিওটা বানায়া বিদেশে, দেশে বিদেশে, ঢাকা শহরে যারা আছে, যারা বিল্ডিং এর ছাদে বসে থেকে অনুভব করতে পারে না এই যে কি পরিস্থিতি দেশে হচ্ছে, এই বন্যায় রাস্তাঘাট সব ডুবে গেছে। আমরা অনেক কষ্টে এই এইসব জনগণকে নিয়ে একসাথে আছি। এজন্য আমরা চাই সকলে যেন এটি দেখা সহযোগিতার হাত বাড়ায় দেয়। এই দেখেন আমাদের সব জমি, ধানের জমি, আবাদি জমি, ফসলগুলো সব ডুবে গেছে, গরু ছাগলের খাবার নাই, মানুষের ঠিক মতো কৃষিকাজ করতে পারতেছে না, মানুষের কাজ নাই। এজন্য আমরা সকলে মিলিয়া এই ভিডিওটা বানাইতেছি, সবাই যেন দেখে যে দেশের বন্যা পরিস্থিতি কি অবস্থা।
তো আমি আবার আমাদের কাছে এখন চলে এসেছি। তো আমরা এখন ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছে রিয়াদ উগান্ডা থেকে। তো রিয়াদের কাছ থেকে আমরা কিছু শুনি। তো রিয়াদ এত কষ্ট করে উগান্ডা থেকে আসার কারণ?
One, two, three, six,
তো রিয়াদ আপনারা মনে হয় বুঝতে পারছেন না, রিয়াদ আমাদের বলছে আমি কষ্ট করে আসার কারণ বাংলাদেশের বন্যা, তার জন্য আমার আসা।
Yeah, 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 yeah.
আর কিছু বলতে চান দর্শকের উদ্দেশ্যে?
Yeah, দর্শক, yeah, I love you. Uh, I love you. Yeah.
তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা দিয়েছে, বলেছে আপনাদেরকে অনেক ভালোবাসে, I love you so much. তো আমরা আমাদের আরো এক কাছে আমাদের এক টিম মেম্বার আছে, আপনারা হয়তো চিনেন, চিনলেও হবে না, আমাদের পরিচিত লাগবে। তো দেখেন এই যে একটা, সে কিছু বলে না, সে আসছে আফ্রিকা থেকে। তো আমাদের আরেকটা ঘন ঘন দর্শক, সে এসেছে শ্রীলঙ্কা থেকে। তো শ্রীলঙ্কা থেকে আসার মূল উদ্দেশ্য কি কি?
Nobody is the coming. Borna is very important. Yes.
Yes, তো আপনারা বুঝতে পেরেছেন বলেছে বন্যা is the very very important. তো আমি তো ইংলিশ পারি না, মূর্খ মানুষ। তো কি বলেছে আমি যা বুঝেছি মনে থেকে বুঝতে পেরেছি। বন্যা সম্পর্কে ভালো কথা বলেছে, বলেছে বন্যার সময় আপনারা বন্যার পানি মধ্যে গোসল করবেন, খাওয়া দাওয়া করবেন, নাচবেন। তো ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর বন্যা। তো ইতিমধ্যে আপনাদের থেকে আমি বিদায় নিচ্ছি। Mohammad Sofet Ali Khan from Uganda from Bangladesh. সালামু আলাইকুম।